আমি আমার এই জীবনে কখনো কারো ক্ষতি করি নাই।
তো আপনিও এই টাইপের এডিট করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা capcut অ্যাপটি রয়েছে আপনি এখানে চলে আসবেন। তো যদি capcut অ্যাপটি আপনার ইনস্টল করা না থাকে আপনি কি করবেন, capcut অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। capcut অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, ভিডিও এডিট করার জন্য এইখান থেকে আপনি দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আপনার যতগুলো ভিডিও রয়েছে আপনার মোবাইলে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো এইখান থেকে আপনি মূলত আপনার যে ভিডিওটি আপনি এডিট করবেন নর্মাল ভিডিও, আপনি কি করবেন ওই ভিডিওর উপরে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটি অপশন রয়েছে, আপনি কি করবেন অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার আরও একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনি কি করবেন, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন নিচের অপশন, আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি পেয়ে যাবেন অ্যাডজাস্ট নামে এরকম একটি অপশন কিন্তু এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার অনেকগুলো অপশন থাকবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন সর্বপ্রথম ব্রাইটনেস নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা এখান থেকে 10 থেকে 15 বাড়িয়ে দিবেন এবং তারপরে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এইটা এখান থেকে 10 থেকে 15 বাড়িয়ে দিবেন। তারপরে আবার এইগুলো এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে 20 থেকে আপনি 15-এর ভিতরে আপনি রেখে দিবেন। তারপরে এইগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে 70 থেকে 60 করে দিবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই টিক মার্ক দেখতে পাচ্ছেন, আপনি এইখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন capcut থেকে। capcut থেকে বেরিয়ে চলে আসার পর আপনি এখান থেকে চলে আসবেন এখন কিন্তু আপনার গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি এখান থেকে সার্চ আইকন দেখতে পাচ্ছেন এই যে নিচে, আপনি কি করবেন এখান থেকে এই সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপরে সার্চে ক্লিক করবেন। এখান থেকে আপনি সার্চ করবেন 3Load2। আপনি কি করবেন এইটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো এইটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অ্যাপ শো হচ্ছে। আপনাকে কি করতে হবে, এই অ্যাপটি কিন্তু এখান থেকে ইনস্টল করে নিয়ে অ্যাপটি এখান থেকে আপনি ওপেন করে দিবেন। তো অ্যাপটি এখান থেকে ওপেন করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও নামে একটি অপশন শো হবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারির সমস্ত ভিডিও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে মূলত আপনাকে capcut অ্যাপের ভিতরে আপনি যে ভিডিওটি আপনি এডিট করেছিলেন আপনাকে কি করতে হবে, ওই capcut অ্যাপে গিয়ে কিন্তু আপনাকে ওই ভিডিওটা আগে এখান থেকে এক্সপোর্ট করে মানে ডাউনলোড করে কিন্তু নিতে হবে। তো ডাউনলোড করার আগে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার লাস্টের আপনার capcut-এর লোগো, এটা আপনি ক্লিক করে এখান থেকে তো capcut-এর লোগোতে ক্লিক করে এখান থেকে ডিলিটে ক্লিক করে এই লোগোটা ডিলিট করে দিবেন এবং এখান থেকে উপরে দেখতে পাবেন এক্সপোর্ট নামে অপশন শো হবে। আপনি কি করবেন এইখানে ক্লিক করে আপনার এইটা এখান থেকে আপনি এক্সপোর্ট করে নেবেন।
তো এইখান থেকে এটা এক্সপোর্ট হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আবারও এই যে থ্রি লুট অ্যাপ রয়েছে আপনি দেখতে পাচ্ছেন এখানে। এখান থেকে আপনি ভিডিওটি নেওয়ার জন্য এই যে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি আপনি এক্সপোর্ট করেছিলেন ওই ভিডিওটি এখানে চলে আসবে। এখান থেকে আপনি ভিডিওর উপরে ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটি এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার বক্সের মতো একটি আইকন এখানে শো করবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে শো হয়ে যাবে। তো আপনি এই অপশনগুলোকে এইভাবে টানবেন, টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন শো হবে টপ 25 নামে। তো আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অসংখ্য কালার কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি কি করবেন, আপনার ইচ্ছা মতো যে কোনো ভিডিওতে আপনি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করলে কিন্তু এই টাইপের আপনার কালার গ্রেডিং কিন্তু এখান থেকে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি যেটার উপরে ক্লিক করছি ওইটাই কিন্তু এখান থেকে কালার গ্রেডিং কিন্তু হয়ে যাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো ভিডিও কিন্তু আপনি ঠিক এই টাইপের কালার এডিটিং কিন্তু আপনি করতে পারবেন। তো এখন আপনার এই ভিডিওটি এখান থেকে সম্পূর্ণ হয়ে গেলে ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ডাউনলোড আইকন এখানে শো করবে। আপনি কি করবেন, এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করতে পারবেন।